ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন, কি কথা বলবেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা,
সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
একটু একটু কথা বলেন প্লিজ, আপনি ওরকম করতেছেন, একটু কথা বলেন। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
আমার নাম শ্রি ফটিক চন্দ্র বর্মন।
জি, শ্রী, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
ফটিক চন্দ্র বর্মন। আচ্ছা,
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ জি,
আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভোটার হয়েছি বাংলাদেশে।
কোন দেশের ভোটার হয়েছেন? বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি বলেন। না, এই কথা আমি বলতে পারবো না, যেহেতু আমার জানা নাই। হ্যাঁ, এখন যেহেতু আমি তো মানে বাইরে থাকি না, বুঝছেন, গ্রাম অঞ্চলে বাড়ি, মানে কৃষি লোক আমি, কি কৃষক কাজের জন্য ব্যস্ত থাকি, এই পর্যন্তই আমার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার করে একটি কথা আপনি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে আপনার নাম শোনার পরে কিন্তু আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আলিগাঁও একে চলে যাও।